এই যে পানি যেখানে ছিল, মানে চর যেখানে ছিল, চরগুলা ডুবে গেছে। আমাদের পিছে যে উঁচা বাঁধ আছে, এটা কিন্তু রাজশাহীর সর্বশেষ সেফটি উঁচা বাঁধ আর কি।
সর্বোচ্চ।
এই বাঁধ পর্যন্ত কিন্তু কখনো পানি আমরা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, কখনোই দেখিনি। যদি এর 4-5 হাত যদি পানি বাড়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং অনেকেই আছেন আতঙ্কের মধ্যে। আমরা জানি বাংলাদেশের বিভিন্ন জেলা বন্যায় ডুবে গেছে। রাজশাহীতে যারা আছেন তারা প্রচুর আতঙ্কে আছেন, রাতে ঘুমাচ্ছেন না, বিভিন্ন গ্রুপে পোস্ট করছেন, কমেন্ট করছেন রাজশাহীর কি অবস্থা, রাজশাহী শহর কি ডুবে গেল, চর অঞ্চল কি ডুবে গেল, এই চিন্তায় আপনার ঘুম হচ্ছে না। আসলে সবকিছুই আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যদি চায় তাহলে রাজশাহী শহর কেন পুরা পৃথিবী ডুবে যাবে। কিন্তু রাজশাহী শহরের যে বর্তমান পরিস্থিতি এবং প্রত্যেক বছর কেমন পানি থাকে, একজন মাঝি ভাই নাকি আপনি নৌকা চালান, ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই।
জি,
প্রথমে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাপ্পি।
আচ্ছা, এই নদী এলাকায় কত বছর ধরে আছেন?
10 বছর।
10 বছর। 10 বছরে কি কখনো দেখছেন পানি ওই যে উঁচা বাঁধ পর্যন্ত উঠে গেছে?
মানে স্বাভাবিকই আছে, মানে মানুষ ভয় পেয়েছে তাই, কারণ স্বাভাবিক আছে এরকম। এর চেয়ে যদি বেশি পানি বাড়ে তাহলে বাড়া বললে, মানে এরকম পানি সব প্রতিবারই এরকমই পানি বাড়ে।
আচ্ছা, মানুষ এই যে অন্য অন্য জেলায় যে বন্যা হচ্ছে সেইটার জন্য আতঙ্ক হয়ে গেছে রাজশাহী নিয়ে।
রাজশাহীর কোনো ক্ষতি হবে না এটা ইনশাল্লাহ। এখনো
রাজশাহী শহরের মধ্যে পানি ঢুকেছে কখনো কি শুনেছেন?
কখনোই ঢোকেনি ভাই।
আচ্ছা, তারপরে শহরে ঢুকেনি।
98-এর বন্যা তো একবার হয়েছিল এটা। না না, শহরে পানি ঢোকেনি।
আচ্ছা, আমি এর আগেও বলেছি আমাদের ভিডিওতে, আমরা যারা রাজশাহী শহরে থাকি, শিক্ষিত মানুষ, তারাই কিন্তু ফেসবুকে গুজব ছড়াচ্ছি যে রাজশাহী শহরে পানি ঢুকে যাবে। শহরে কখনোই পানি ঢুকবে না, যদি আল্লাহ চায় তাহলে ঢুকবে। আর প্রাকৃতিক সিস্টেম, যে আমাদের যে পরিবেশের সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী রাজশাহী শহর কিন্তু অনেক উঁচা একটা জেলা, শহরে সহজেই পানি ঢুকবে না। আর ভাই যে বললো প্রত্যেক বছর এরকম পানি থাকে, এটা সচরাচর হয়ে থাকে বর্ষাকালে।
প্রতিবারই এরকমই পানি বাড়ে স্বাভাবিক। এর চেয়ে যদি বেশি বাড়ে তাহলে সমস্যা হয়তো বা হতে পারে।
আচ্ছা, আরো বেশি বাড়লে হতে পারে।
বাড়ে, হয়, কারণ
আর এখন যে পানিটা বেড়েছে বিভিন্ন চরের যে গ্রামগুলো আছে, ওগুলা কি রিস্কের মধ্যে আছে না আরো বেশি বাড়লে রিস্ক হবে?
যদি বেশি বাড়ে আর 2 থেকে 4-5 হাত যদি বাড়ে, চরের একটু রিস্ক হবে, যেগুলো চরের বাড়ি ঘর।
তারপরে শহরে উঠে আসবে না।
না, শহরে পানি কখনো ঢুকতে পারবে না।
আচ্ছা, তাহলে আমাদের শহরে যারা থাকি তাদের উচিত আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন চরে যারা থাকে তাদেরকে আল্লাহ যেন রক্ষা করে এবং আমরা শহরে কোনো আতঙ্ক যেন না ছড়াই। আমরা আশেপাশে যেগুলো গ্রামে বন্যা হয়ে যাওয়ার আশঙ্কা আছে সেগুলোর জন্য আমরা চোখ রাখবো, যদি সেরকম কিছু হয় আমরা তাদের পাশে দাঁড়াবো, সাহায্য করব। তাই তো ভাই?
জি জি, এটাই।
আর আপনারা যে নৌকা চালাচ্ছেন অবশ্যই সাবধানে চালাবেন। অনেকে সাঁতার জানে না, অথবা সাঁতার জানলেও তো এই যে পানির মধ্যে রিস্ক।
আমাদের লাইফ জ্যাকেট আছে, আর আমাদের 45 সিটের বেঞ্চ, আমরা লোক তুলি মাত্র 20 জন 10 জন করে, আমাদের কোনো ভয়ের কোনো আশঙ্কা নাই।
হ্যাঁ, জ্যাকেট গুলো অবশ্যই রাখবেন। জি জি, আমি একটা পার্সোনাল মতামত দিতে চাই। টাকা যাই নেন, ধরেন দূরে যেতে 100 টাকা নেন, আপনারা মানুষকে বুঝাই 100 টাকাতে কাছেই ঘুরেন, দূরে যান না, মানুষের সেফটিটা দিয়েন।
হাইটেক পর্দে এটা আমাদের 50 টাকা করে, আর যদি বর্ডারের কাশফুলের চরে যায় ওটা আমরা 100 টাকা করে নিই। যদি দেখা গেল লোক 5 জন আছে, ওটা আমরা ডিসকাউন্ট করে দিই, দেখা গেল 5 জন আছে 4 জনের ভাড়া নিই, এটা করে দিতে পারি।
তো অবশ্যই যেটাই হোক মানুষকে অবশ্যই সাবধানে রাখবেন, ঠিক আছে?
আমাদের কাছে সবসময় সাবধান, মানে আমরা সতর্কভাবে চলাফেরা করি।
জি অবশ্যই।
টুরিস্ট ভাড়া আমাদের এখানে মারা হয়।
আমি আরেকটা কথা বলতে চাই, এই যে পানি যেখানে ছিল, মানে চর যেখানে ছিল চরগুলা ডুবে গেছে। আমাদের পিছে যে উঁচা বাঁধ আছে, এটা কিন্তু রাজশাহীর সর্বশেষ সেফটি উঁচা বাঁধ আর কি।
শহর রক্ষা
এই বাঁধ পর্যন্ত কিন্তু কখনো পানি আমরা দেখিনি,
হ্যাঁ হ্যাঁ, কখনোই দেখিনি। যদি এর 4-5 হাত যদি পানি বাড়ে তাও পৌঁছাবে না, বা পানি শহরে ঢুকবেও না।
তাও ওখানে পৌঁছাবে না। জি জি, তাহলে শহরে মানুষের কোনো রিস্ক নাই, হলে চর ডুবে যেতে পারে, তারপরও যদি আল্লাহ চায় তাহলেই হবে।
চর অঞ্চল গেলে একটু ডুবে যাওয়ার আশঙ্কা আছে।
আচ্ছা, কম বেশি প্রত্যেক বছর হালকা পাতলা পানি চলে যায় চর অঞ্চলগুলোতে।
হ্যাঁ, প্রতিবারই চরে পানি উঠে, কিন্তু এবার বাড়ি ঘর গেলে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শহরে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
ঠিক আছে, সাবধানে থাকেন, ভালো থাকেন।
অবশ্যই।
ওকে, সো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। আরেকটা তথ্য জানাতে চাই, আমি বিভিন্ন টিভি চ্যানেলের নিউজের মাধ্যমে জানতে পেরেছি ফারাক্কা যে বাঁধটি আছে এটা কিন্তু প্রত্যেক বছর খুলে দেওয়া হয়, প্রত্যেক বছর বর্ষাকালে খোলাই থাকে। এই যে আশেপাশে জেলায় বন্যা হয়েছে, এই আতঙ্কর জন্য সবাই মনে করছে যে নতুন করে বা প্রথমবারের মতো ফারাক্কা বাঁধ খোলা হয়েছে। আসলে সবাই টিভি চ্যানেল নিউজ দেখবেন, বাংলাদেশে অনেক বড় বড় টিভি চ্যানেল আছে, বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, পানি উন্নয়ন বোর্ড আছে। ওইগুলো সোর্স থেকে যদি আপনারা পান যে রাজশাহী শহর ডুবে যাবে বা এদিক ওদিক ডুবে যাবে, তারপরেই টেনশন করেন। তাছাড়া টেনশন করে আতঙ্ক ছড়াবেন না। আপনারা সবাই শিক্ষিত, আমরা সবাই শিক্ষিত। ধন্যবাদ।